ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতির মধ্য থেকে এমন কিছু মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র জাহান্নামের ইন্ধন লাকড়ি হিসাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, তাদের পরিচয় কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ তাদেরকে অন্তর দিয়েছি, কলব দিয়েছি। এই কলব দেওয়ার পরে এই কলব দিয়া যারা আমি আল্লাহ চিনে না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চোখ দিয়েছি, এই চোখ দিয়া যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শন দেখার পরে আমি আল্লাহ চিনতে পারে নাই, তাওহীদের উপরে ঈমান আনতে পারে নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি। এই শ্রবণ শক্তি দেওয়ার পরে যারা আমি আল্লাহর কোরআনের কথাগুলা তাদের কর্ণ পর্যন্ত পৌঁছে নাই, আর এই শ্রবণ শক্তির মাধ্যমে যারা আমি আল্লাহকে চিনতে পারে নাই, আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, জানোয়ারের মতো। আল্লাহ বলেন, বালহুম আদল, শুধুমাত্র জানোয়ার বললে কম হয়ে যাবে, তারা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর কোরআনের নির্দেশ অনুযায়ী বোঝা যায় যে রক্তে মাংসে গড়া এই স্ট্রাকচার হলেই সে মানুষ নয়, এই মানুষের মধ্যেও কিছু জানোয়ার আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? আল্লাহ বলেন, যাদেরকে অন্তর দিলাম, এই অন্তর দিয়া উপলব্ধি করতে পারে নাই যে কে আল্লাহ, পরকাল চিনতে পারে নাই। আল্লাহ বলেন, যাদেরকে আমি আল্লাহ চোখ দিলাম, চোখ দিয়া সমস্ত দুনিয়ার নাজ নিয়ামত দেখলো, দেখার পরে আমি আল্লাহকে চিনে নাই, আমি আল্লাহ তাদেরকে শ্রবণ শক্তি দিলাম, শ্রবণ শক্তি দিয়ে আমি আল্লাহ চিনে নাই। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ বলেন, চতুষ্পদ জন্তু শুধুমাত্র জানোয়ার বললে, হাইওয়ান বললে কম হয়ে যাবে। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল, এই চতুষ্পদ জন্তুর চাইতেও তারা হচ্ছে নিকৃষ্ট। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য এই স্বভাবের মানুষ যারা আছে, রক্তে মাংসে স্ট্রাকচারে দেখতে মানুষ, রঙে নমুনায় মানুষ, এই যেই চারটা কথার আপনার যেই চারটা বিষয়ের কথা বললাম, এই চারটি উপাদান দিয়ে জানোয়ারকে বানানো হয়েছে, তাকেও বানানো হয়েছে, কিন্তু তার মধ্যে যদি বোধশক্তি আল্লাহ না চিনে, পরকাল না চিনে, যদি নবী রাসূল না চিনে, যদি দ্বীন ইসলামের পথে সে না আসে, তাহলে আল্লাহ বলে সে চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। জোরে বলুন ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহ তাআলা মানুষকে তিন ভাগে বিভক্ত করেছেন। কয় ভাগে? আরো জোরে বলুন, কয় ভাগে? তিন ভাগে বিভক্ত করেছেন। আপনারা মিলায়া নেন, তিনটার ব্যাপারে আমি আপনাদেরকে কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে কোরআনের রেফারেন্স সহকারে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা মানুষগুলাকে তিন শ্রেণীতে বিভক্ত করেছেন। এক নাম্বার মুমিন, দুই নাম্বার মুনাফিক, তিন নাম্বার কাফের। আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? এই তিন শ্রেণীতে যে বিভক্ত করেছেন আল্লাহ তাআলা, আলাদাভাবে স্বতন্ত্রভাবে এই তিন শ্রেণীর জন্য তিনটা সূরাও নাজিল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরাতুল মুমিনুন আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? আল্লাহ বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা মুমিন তারা সফলকাম। জোরে বলুন সুবহান। তাহলে সূরাতুল মুমিনুন আছে না নাই? তারপরে মুনাফিকের নামেও আল্লাহ তাআলা একটা সূরাতুল মুনাফিকুন নাজিল করেছে। জোরে বলুন ঠিক না বেঠিক? এই সূরাতুল মুনাফিকুনের মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকদের যেই বৈশিষ্ট্যগুলো আছে, তাদের যেই দুশ্চরিত্রের যেই বৈশিষ্ট্য আছে, এগুলো আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুনের মধ্যে আল্লাহ তুলে ধরেছে। জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله। জোরে বলুন আল্লাহু আকবার। মুনাফিকের ব্যাখ্যা দিতে গেলে লম্বা হয়ে যাবে। অর্থাৎ যেটা বুঝাইতে চেয়েছিলাম, আল্লাহ তাআলা মানুষগুলাকে তিন শ্রেণীতে বিভক্ত করেছে। একদল হচ্ছে মুমিন, আরেক দল হচ্ছে মুনাফিক, আরেক দল হচ্ছে কাফের। কাফেরের ব্যাপারেও আমার আল্লাহ সূরা নাজিল করেছে। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সূরাতুল কাফিরুন নামে একটা সূরা নাজিল করেছে। আল্লাহ তাআলা বলেন, قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরগণ, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যেই প্রভুর ইবাদত করো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই প্রভুর ইবাদত করি না। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য তাদের প্রভু আলাদা, আমাদের প্রভু আলাদা, তাদের দ্বীন আলাদা, আমাদের দ্বীন আলাদা। জোরে বলুন ঠিক না বেঠিক? এই তিন শ্রেণীর মানুষের মধ্যে তিন শ্রেণীর মধ্যে আল্লাহ বিভক্ত করেছে। এই তিন শ্রেণীর মধ্যে নফস নামক একটা জিনিস রয়েছে। এই তিন শ্রেণীর নফসও আলাদা আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ।
মানুষের মধ্যে নফস রয়েছে তিন ধরনের। কয় ধরনের? আরো জোরে বলুন না, কয় ধরনের? এই ওয়াজগুলো আপনারা সাধারণত ওয়াজ মাহফিলের মধ্যে এরকমভাবে অ্যাভেলেবেল শুনবেন না, কারণ গভীরের আলোচনা, আপনারা মনোযোগ দিলেই বুঝতে পারবেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনি কোন নফসের অধিকারী আর কোন নফসের কোন কাজ কোরআন থেকে ইনশাআল্লাহ প্রমাণ করব। আল্লাহ যেন আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। তাহলে বললাম নফস কয় প্রকার? তিন প্রকার। নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। এই তিন প্রকারের নফসের অধিকারী কারা, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসুই ইল্লা মান রাহিমা রাব্বি। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এমন একটি নফস রয়েছে, নিশ্চয় নফসে আম্মারা এমন একটি নফস, যেই নফসটা মানুষকে প্ররোচনা দেয়, কুমন্ত্রণা দেয় খারাপ কাজের দিকে। জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন, তবে যাদেরকে আমি আল্লাহ তাআলা দয়া করেছি তারা ব্যতীত, যাদের উপরে আমি আল্লাহর রহমত রয়েছে, তাদেরকে এই নফস কি করতে পারে না? কুমন্ত্রণা দিতে পারে না, প্ররোচনা দিতে পারে না। আর এই নফসে আম্মারার অধিকারী যারা, তাদের কাজ হচ্ছে তাদেরকে বিভিন্নভাবে এই নফস আপনার বিভিন্নভাবে আপনার প্ররোচনা দেওয়ার মাধ্যমে, কুমন্ত্রণা দেওয়ার মাধ্যমে তাদেরকে পাপ কাজে লিপ্ত করে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে নফসে আম্মারার কাজ। এই নফসে আম্মারার অধিকারী কারা? তাদের কাজ হচ্ছে শুধুমাত্র পাপ করবে, পাপ কাজে লিপ্ত হবে, যত ধরনের অন্যায় অপরাধ আছে সব অন্যায় অপরাধ করবে, কিন্তু কখনো অনুতপ্ত হবে না। এই শ্রেণীর লোকও আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? জীবনভর অন্যায় করছে, পাপ কাজে লিপ্ত হচ্ছে, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, ছিনতাই সহ আপনার বেনামাজি তো আছেই, নামাজ তো পড়েই না, যত অপরাধ আছে সমস্ত অপরাধে লিপ্ত আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? এই নফসের অধিকারী হচ্ছে নফসে আম্মারা। আল্লাহ বলেন, এই নফসগুলা তাদেরকে প্ররোচনা দেয়, কুমন্ত্রণা দেয় পাপ কাজে লিপ্ত হওয়ার জন্য। এই শ্রেণীর নফসের অধিকারী যারা, তারা এক ধরনের কাফের হয়ে গেছে। যদিও ইমানদার, নামে মাত্র ইমানদার মুমিন, কিন্তু তারা কাফের পর্যায়ের কুফরি করতে করতে কাফেরের পর্যায়ে চলে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। 2 নম্বরে নফসে লাওয়ামার কথা বললাম। 2 নম্বরে নফসে লাওয়ামার ব্যাপারে আমার আল্লাহ শপথ করেছে, সূরা কিয়ামার 2 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজে নফসে লাওয়ামার কসম করলাম, অর্থাৎ আত্মভর্ৎসনাকারী নফসের কসম। ওই নফস হচ্ছে এমন নফস। 2 নম্বরে নফস যাদের আছে আপনারা নিজে মিলাইয়া নিবেন। এই নফসের কাজ হচ্ছে নফসে লাওয়ামার অধিকারী যারা, এই নফসের কাজ হচ্ছে মাঝে মধ্যে আপনার নফসের কুমন্ত্রণায় পড়ে মাঝে মধ্যে বিভিন্ন অন্যায় অপরাধ করে ফেলে, করার পরে হঠাৎ করেই আত্মভর্ৎসনা করে, অর্থাৎ নিজে নিজে চিন্তা করতে থাকে, হায় রে আল্লাহ, আমি তো এটা ভুল করে ফেলেছি, এই কাজটা তো মুমিনের করা উচিত ছিল না, এই কাজটা তো আমার দ্বারা হওয়ার কথা ছিল না, আল্লাহ জিনা করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি, নামাজ ছেড়ে দিয়েছি। এইভাবে অন্যায় করার পরে তারা নিজে নিজে নফসের প্রতি ভর্ৎসনা করে, এই কথা চিন্তা করে। জোরে বলুন আল্লাহু আকবার। 3 নম্বরে আরেকটা নফস হচ্ছে নফসে মুতমাইন্না। জোরে বলুন সুবহানাল্লাহ। নফসে মুতমাইন্নার ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল ফাজরের 27 নম্বর আয়াতে কারিমা থেকে 30 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা নফসে মুতমাইন্নার পরিচয় তুলে ধরে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের সন্তুষ্ট চিত্তে তোমার রবের দিকে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, আর তোমা আমার বান্দা বান্দির মধ্যে যারা নেককার সলেহিন বান্দা, তাদের সাথী হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর তাদের সাথে হেসে হেসে আমি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করো। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। নফসে মুতমাইন্নার অধিকারী যারা, তারা হচ্ছে পবিত্র আত্মা। নফসে মুতমাইন্না হচ্ছে পবিত্র আত্মা। এই মুতমাইন্নার অধিকারী যারা, এই মুতমাইন্নার কাজ হচ্ছে, নফসে মুতমাইন্নার অধিকারী যারা, তাদের কাজ হচ্ছে সে নিজে অন্যায় করবে না, অন্য কেউ অন্যায় করলে সেটাও তার সহ্য হবে না। সে নিজে পাপ কাজ করবে না, অন্য কেউ করলে সেটাও তার সহ্য হবে না। অর্থাৎ পাপ কাজ অন্য কেউ করলে তাকে বাধা দিবে, নিজেও করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি নিজে মিলে দেখেন আপনি কোন নফসের অধিকারী। নফসে আম্মারার মধ্যে আছেন, না নফসে লাওয়ামার মধ্যে আছেন, না নফসে মুতমাইন্নার মধ্যে আছেন? আবার কলবও আছে তিন প্রকার। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনতে রাজি আছেননি? শুনতে রাজি আছেননি ইনশাআল্লাহ? আবার মানুষের যে কলব অন্তর, এটাও তিন ধরনের। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কলব তিন প্রকার। এই তিন ধরনের মধ্যে একটা হচ্ছে কলবে সালিম, কলবে মারিদ, কলবে মাইয়িত। জোরে বলুন আল্লাহু আকবার। এই তিন প্রকার কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তিন প্রকার কলবের কথাও আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের দিবসে তোমাদের সম্পদ, ছেলে মেয়ে, ধন সম্পদ, এগুলা কোনো কিছু উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ বলেন, একমাত্র যারা কলবে সালিমের অধিকারী, পরিশুদ্ধ বিশুদ্ধ আত্মা যাদের, এই অন্তর নিয়ে যারা আমি আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে আসবে, একমাত্র তারাই নাজাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা আছে কলবে মারিদ, অসুস্থ কলব। কলবে মারিদ, অসুস্থ কলব। কলবে মারিদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 10 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন,
في قلوبهم مرض فزادهم الله مرضا।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তাদের অন্তর হচ্ছে রোগ ব্যাধিতে ভরা, রোগান্বিত অন্তর। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এই কলবে মারিদের অধিকারী যারা, এই ব্যাধিগুলাকে আমি আল্লাহ আরো রোগ ব্যাধি বাড়ায়া দিলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই দ্বিতীয় নম্বরে কলবে মারিদ, অসুস্থ কলব। এই অসুস্থ কলবের কাজ হচ্ছে মানুষগুলো এগুলা, এই অসুস্থ কলবের অধিকারী হচ্ছে যারা মুনাফিক, অর্থাৎ মাঝে মধ্যে ভালো কাজও করে, আবার খারাপ কাজও করে, মাঝে মধ্যে আল্লাহ মানে, আবার মাঝে মধ্যে সন্দেহ পোষণ করে। এই ধরনের আত্মা যাদের, কলব যাদের, অন্তর যাদের, এই কলবের অধিকারী যারা, তাদের কাজ হচ্ছে মাঝে মধ্যে আল্লাহকে মানে, আবার মাঝে মধ্যে ছাড়ে, মাঝে মধ্যে রসুল মানে, মাঝে মধ্যে রসুলের দুশ্মনীও করে, মাঝে মধ্যে নামাজ পড়ে, আবার মাঝে মধ্যে নামাজ ছেড়েও দেয়। আবার এমন নামাজিও আছে মুনাফিকের মধ্যে, এই কলবের অধিকারী যারা, তাদের কাজ হচ্ছে লৌকিকতার ইবাদত করা, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য দান সদকা করে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য ইবাদত বন্দিগি করে। এই ধরনের রুগ্ন আত্মা যাদের, আল্লাহ বলেন, তারা যদি তওবা করে তাহলে ক্ষমা পাইতে পারে, আর যদি তওবা না করে, এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট নিচে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই হলো দ্বিতীয় নম্বরের কলবের আপনার পরিচয়। তৃতীয় নম্বরে আরেকটা কলব আছে, যেই কলবের নাম হচ্ছে কলবে মাইয়িত। কলবে মাইয়িত অর্থাৎ মৃত কলব। এই মৃত কলবের অধিকারী যারা, যারা কাফের, যারা একবারেই আল্লাহ বিশ্বাস করে না, পরকাল মানে না, ইসলাম মানে না, এই ধরনের লোক সমাজে আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই কলবে মাইয়িতের অধিকারীর ব্যাপারে আল্লাহ বলেন,
إنك لا تسمع الموتى ولا تسمع الصم الدعاء إذا ولوا مدبرين।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা মাইয়িত অর্থাৎ কলবে মাইয়িত, অর্থাৎ যারা মৃত ব্যক্তি, মৃত কলব, তাদেরকে আপনি কখনো শোনাইতে পারবেন না। জোরে বলুন ঠিক না বেঠিক? এরকম এই জন্য মুনাফিকদের, এই মাইয়িত কলব যারা কাফের, তাদের ব্যাপারে আল্লাহ বলেন, হে রসুল, আপনি তাদের সামনে কথা বলবেন, তারা হচ্ছে মৃত ব্যক্তির মতন, কিয়ামত পর্যন্ত তাদেরকে বলবেন, তাদের কানে যাবে না। দেখবেন, এই জন্য মুরব্বীরা একটা কথা বলে যে ঘুমের মানুষকে সজাগ করা যায়, কিন্তু যেই ব্যক্তি ঘুমের ভান ধরে ওই ব্যক্তিকে সজাগ করা যায় না। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য যাদের চোখ আছে, কান আছে, শ্রবণ শক্তি আছে, সব থাকার পরেও যাদের কাছে কোরআনের কথা বললে ভালো লাগে না, কোরআন হাদিসের কথা কানে যায় না, কলব পর্যন্ত পৌঁছে না, আল্লাহ বলেন তাদেরকে ইন্নাকা লা তুসমিউল মাউতা, তারা হচ্ছে মৃত ব্যক্তি, তাদেরকে আপনি কিয়ামত পর্যন্ত বলতে পারবেন, কিন্তু তাদের কান পর্যন্ত, কলব পর্যন্ত কথা পৌঁছাতে পারবেন না। জোরে বলুন ঠিক না বেঠিক? এই শ্রেণীর লোকগুলা বিনা হিসাবে জাহান্নামী। জোরে বলুন ঠিক না বেঠিক? এই ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তাদেরকে কিয়ামত পর্যন্ত আপনি বোঝাইতে পারবেন, আপনি তাদেরকে দাওয়াত দিতে পারবেন, তারা মানবে না। যেরকম আবু লাহাব, আবু জাহেল, তারা স্বয়ং রসুলকে পেয়েছে, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য কলবে মাইয়িত যেই কলবগুলা আছে, তারা হচ্ছে কাফের, আল্লাহ মানে না, পরকাল মানে না, দ্বীন ইসলাম বিশ্বাস করে না, তাদের স্থান সরাসরি জাহান্নাম। তারা যদি ঈমান আনে তাহলেই একমাত্র মুক্তির পথ রয়েছে, আর না হয় তাদের কোনো মুক্তি নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন ক্যাটাগরির মানুষগুলাকে বিভিন্নভাবে আমার আল্লাহ দাওয়াত দেওয়ার কথা বলেছেন। আল্লাহর রসুল সহিহ মুসলিম শরীফের 2564 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, কে সুন্দর, কে কালো, কে ফর্সা, আর কে লম্বা, কে বাটি, আমার আল্লাহ রব্বুল আলামিন এগুলা দেখেন না। আল্লাহ রব্বুল আলামিন ওয়া আমওয়ালিকুম, তোমাদের ধন সম্পদের দিকেও তাকান না, কে সম্পদের মালিক আর কে গরিব, কে ধনী, এটাও আমার আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ রব্বুল আলামিন কি দেখেন? আল্লাহর রসুল বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অন্তরের দিকে তাকান, ওয়া আমালিকুম, আর তোমাদের নেক আমল কৃতকর্মের দিকে তাকান। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন যে আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকান না, কে ধনী কে গরিব সেটাও দেখেন না, তোমাদের ধন, আমওয়ালিকুম, তোমাদের ধন সম্পদের দিকেও তাকান না, ওয়ালাকিন ইলা কুলুবিকুম, তোমাদের অন্তরের দিকে আমার আল্লাহ তাকান যে তোমাদের অন্তর কি চায়, কি বলতে চায় আর কি করতে চায়, এই অন্তর দিয়ে কি বিশ্বাস করো, ওয়া আমালিকুম, আর কি কর্ম করো, সেটাই আমার আল্লাহ দেখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে কাফের মুসলমানের মধ্যে যে কিছু মৃত ব্যক্তি আছে, সেই ব্যাপারেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর রসুল সহিহ বুখারী শরীফের 6407 নম্বর হাদিসের মধ্যে বলেন, আল্লাহর রসুল বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি জিকির করে আর যেই ব্যক্তি জিকির করে না, এই দুই ব্যক্তির দৃষ্টান্ত হচ্ছে জীবিত আর মৃতর মতন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ যেই ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে, রসুলের উপর দুরূদ পড়ে, সর্বদা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর নাম জপে, ওই ব্যক্তির অন্তর কলব হচ্ছে জিন্দা। আর যেই ব্যক্তি আল্লাহকে মানে না, আল্লাহ জিকির করে না, অন্তর দিয়ে আল্লাহ তাআলার ধ্যান করে না, ওই ব্যক্তি দেখতে যদিও জীবিত মানুষ দেখা যায়, কিন্তু তার অন্তর এরকমভাবে মৃত হয়ে গেছে, ওই ব্যক্তি জীবিত থাকলেও ওই ব্যক্তি মৃতর মতন। জোরে বলুন ঠিক না বেঠিক? ওই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম, এর মতো দেখা যায় চলাফেরা করে, কিন্তু তাদের অন্তর মুর্দা। এই জন্য আল্লাহর রসুল বলেন, তাদের দুইজনের মধ্যে দৃষ্টান্ত হচ্ছে যারা আল্লাহর জিকির করে, যারা কোরআন তেলাওয়াত করে, যারা তসবিহ তাহলিল পড়ে, তাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য হচ্ছে জীবিত আর মৃতর মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইভাবে জিকিরগুলো আপনারা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। গত সপ্তাহে আমি আপনাদেরকে ইস্তেগফারের আটটা ফজিলতের কথা বলেছিলাম, স্মরণ আছে নি আপনাদের? কয়টা ফজিলতের কথা বলেছিলাম? ইস্তেগফারের আটটা ফজিলতের কথা বলেছিলাম। এই জন্য দৈনিক কমপক্ষে 100 বার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ গুনাহ ক্ষমা করেন, আপনার ধন সম্পদ আল্লাহ বাড়ায়া দেন, রিজিক বাড়ায়া দেন, সংকট দূর করেন, নেক সন্তান দান করেন, আপনার অভাব দূর করে দিবেন। তারপরে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। দুনিয়ার যত চাওয়া পাওয়া আছে, সমস্ত চাওয়া পাওয়া আমার আল্লাহ ইস্তেগফার পাঠ করলে পূরণ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, সবসময় তো বিভিন্ন ঘটনা নিয়ে আলোচনা করি, মাঝে মধ্যে।